বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সবার প্রতি এত ভালোবাসা আমার বেড়ে যায়, কারণ আমি ছাড়া লাইভে যখন আপনারা আমাকে খুঁজেন আমার এত শান্তি লাগে, হ্যাঁ মানে খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগার একটা জায়গা আপু, ধরে রাখতে হবে। তো আমাদের এথনিক বুটিকের এটা সবচেয়ে হিটকোট ঈদের কালেকশন। এটা আপা কপি টপি হয়ে যাবে সেই ভয়ে, কপি না মানে অনেকেই বানাই ফেলতে পারে, সেই ভয়ে আর কি আমি আগে আগে ছেড়ে দিলাম। ঈদের একটা প্রোডাকশন আমরা একদম, এই যে আমার কাছে অরিজিনাল যে স্যাম্পলটা আছে, অরিজিনাল স্যাম্পলটা আমি দেখাই দিচ্ছি। সো এই হলো এখন অনেকের ভাষ্য মতে, একটু শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন। ইউরোপ থেকে দেখছি, thank you so much Shila আপু, আমি জানি আপু চিটাগং মেলা কবে দিবেন? আপনাদেরকে বললাম একটা ভেন্যু আমাকে সিলেক্ট করে দিতে, আপনারা কেউ দিতে পারেন নাই আমাকে। তাড়াতাড়ি আমাকে অ্যাড্রেস দেন, ঈদের আগে একটা চিটাগং এ একটা মেলা করার ইচ্ছা আছে, একটা ভেন্যু দেন, কোথায় গেলে সবার জন্য সহজ হয়। তো এইটা আপা আমাদের, তার আগে বলে দেই আমাদের কি ব্যাপার, what happen, আমি কি কেটে আসবো লাইভ? আমার কিন্তু বিরক্ত লাগলে লাইভ কেটে দিয়ে চলে আসবো, লাইভ কিন্তু কেটে দিয়ে চলে আসবো। ওকে আপু, চিটাগং মেলা আপু দিব দিব। আচ্ছা, লাভ লাইক শেয়ার ডান আপু, thank you so much. তো এইটা আপা আমি পাশাপাশি রেখে কেন দেখাই, আমি এটা বোঝাতে চাই যে খুব একটা খারাপ বানাই না আমরা, হ্যাঁ একদম অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে যেন ফিটিংসটা ভালো হয়। এটা যেরকম 16,000 টাকা না 17,000 টাকা দামের এথনিক বুটিকের একটা সিরিজ। তো এইটা আপা সবাই তো 16,000 17,000 টাকা দিয়ে ড্রেস কিনবে না, রাইট? ওয়ালাইকুম আসসালাম mawa, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আপু? Thank you so much আপু। আচ্ছা হাই, কেমন আছেন আপু? Thank you so much. যারা যারা শেয়ার করে দিচ্ছেন একটু করে শেয়ার করে দেন আর জানিয়ে দেন আজকের লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। ওয়ালাইকুম আসসালাম আপু, কালকে একটা পার্সেল হাতে পেয়েছি মাশাআল্লাহ খুবই সুন্দর, আজকে একটা হাতে পেয়েছি খুব সুন্দর মাশাআল্লাহ তোমার collection, thank you so much আপু। তো সবাইকে welcome করছি আজকে আমাদের এই বুটিক সিরিজটা এটা দেখানোর জন্য। এটা অলরেডি অনেকে অনলাইনে অর্ডার করে দিয়েছেন, হ্যাঁ এটার অলরেডি অর্ডার ডান আমাদের, তারপরেও আমরা দেখাই দিতে হয় তাই আমরা দেখাই দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম আপু, ফ্রাইডে ওপেনিং এ আমরা ছোট ছোট বোনকে পাঠাবো আপু। আচ্ছা আচ্ছা, ড্রেস থেকে আপু আপনারা সবাই চলে আসবেন, যারা যারা আছেন ইনশাল্লাহ এই ফ্রাইডেতে আমার সাথে দেখা হবে। আপু তোমার কাছ থেকে আমি ঈদের ড্রেস নিয়ে নিয়েছি, আরো যত দেখি ততই নিতে ইচ্ছা করে। কানাডা থেকে দেখছি, thank you so much. যারা একবার করে কমেন্ট করেন আমার খুব ভালো লাগে। তো আপু আমি অলওয়েজ স্যাম্পল শোকেজিং করে দেখাই, কারণ আমি বোঝাতে চাই যে দেখেন আমাদের ডিজাইন, আমাদের প্যাটার্ন গুলো কতটা সুন্দর করে করার চেষ্টা করি আমরা, তাই না? ড্রেসগুলো অর্ডার করেছিলাম আপু, এখনো আছে। এটা খুব শর্ট কোয়ান্টিটির একটা ড্রেস আপু, এগুলো খুব কস্টলি, মানে এত দামি প্রোডাক্ট নিয়ে এভাবে কেউ লাইনে দিবে না। তারপরও আমরা যে রিস্ক নিয়ে করেছি এটা, তো আমরা সিমিলার রেখেছি ডিজাইনটা নেকলাইনের, বাকিটা আমরা লাইট ওয়েটে দিয়েছি, বাট আমরা এই মেটেরিয়ালটা দেই নাই। আমরা সুন্দর লাক্সারি দুবাই যে, আচ্ছা এটা অরিজিনাল যে এরকম আপু সুতা উঠে উঠে যায়, হ্যাঁ, তো এই যে এখানে সুতা উঠে উঠে যায় যে এরকম একটা, তো যার কারণে আমরা এবার ফ্যাব্রিকটা চেঞ্জ করে দিয়েছি। আমরা আমাদের পছন্দ মতো একটা ফ্যাব্রিক আমরা এখানে ইউজ করেছি, অ্যান্ড কালারটা আমরা সিমিলার রাখার চেষ্টা করেছি। দেখা যাক আমাদেরটা কতটা সুন্দর হয়। তো 16-17 হাজার টাকা দিয়ে তো সবাই কিনবে না, আর এটা অনেকে অ্যাপ্রিসিয়েট করে, অনেকে করে না, এটা সবাইকার জন্য না। আপনাকে কেন ইন্সপায়ার্ড ভার্সন পড়তে হবে? যারা ইন্সপায়ার্ড ভার্সন পছন্দ করে, বিশেষ করে দেশের বাইরের কাস্টমার যারা আছেন, তারাই আমাদের ইন্সপায়ার্ড ভার্সন গুলো পছন্দ করেন। আর যাদের অনেক টাকা পয়সা আছে তারা এথনিকের বুটিক গুলো কিনবেন 16-17 হাজার টাকা দিয়ে, এটা নো ইস্যুস যে এটাই আপনাকে নিতে হবে। আমি কোনো কমপ্লিমেন্টও চাচ্ছি না, আমি সত্যি কথা বলে প্রোডাক্ট সেল করাই, যদি আমার প্রোডাক্টের সেল কমে যায় I don't mind, কোনো সমস্যা নাই। আচ্ছা, aster lifestyle মানে প্রিমিয়াম কোয়ালিটি, thank you. ওয়ালাইকুম আসসালাম। একটু শেয়ার করবেন, উইনার নেই নাই, গত লাস্ট 2 দিন লাইভের উইনার নেওয়ার কথা ছিল, ইনশাল্লাহ আজকে উইনার নিবে, একটু মনে করিয়ে দিন। হ্যাঁ, উইনার যাদেরকে যাদেরকে নিবে একটু মনে করিয়ে দিন আমাকে। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা, আমাকে কি ড্রেস দিবা না আপু? অবশ্যই, আপনার সাথে একটু আগেই কথা হয়েছে আমার আপু, পাবেন পাবেন। আচ্ছা তো চলেন, সো আমরা যেটা করি যে আমরা এটা দিয়ে স্টার্ট করি। আমাদেরটা আমাদের মতো করে কাস্টমাইজ করা, আমাদের কাস্টমাররা যে টাইপের প্যাটার্ন, যে টাইপের ফ্যাব্রিক ইউজ টু, সবাই চাই একটু রিজনেবল প্রাইসের মধ্যে রাফ ইউজ করা যাক বা রাফ ওয়াশ করা যাক, এমন টাইপের প্রোডাক্ট। আপু পিকে ইন্সপায়ার্ড ব্লু ড্রেসটা আবার রিস্টক করেন প্লিজ আপু, ইনশাল্লাহ করবো। তো এটা আপা মেটেরিয়ালটা আগে দেখাই দেই আপু। আপু অর্ডার কনফার্ম করে 15 দিন ধরে পাঠাইছে বলে, আচ্ছা এতদিন হয়ে গিয়েছে, কোনটা একটু আমাকে জানাই দেন আপু, অথবা আমাদের নাইট শিফটের টিম রেডি আছে, আপনি একটু জানাই দেন। It's a very posh one, হ্যাঁ এটা অনেক ক্লাসি একটা ড্রেস আপা, মানে এটা আপনার ক্লজেটে রাখার মতো একটা কালেকশন, এটা খুবই সুন্দর একটা ডিজাইনে করা। তো সবার ফার্স্টে যেই কাজটা আমি করব, এই যে আমাদের এখানে যে মেটেরিয়ালটা লাক্সারি জর্জেট, বাট খুব দামি মানের, আমাদের বাংলাদেশে পাওয়া যায় ইম্পোর্টেড জর্জেট, যেটা ভালো সেটাই আমরা এখানে ইউজ করেছি। আর নেকলাইনটা সেম অরিজিনালটা যেরকম ছিল আপু ওভাবে করা, প্যান্টের যে কাপড় ওটা দিয়ে কর্ডিং পাইপিং করা, ভেতরে বাটন করা, এগুলো সব কারচুপির কাজ করে বসানো। বাটনগুলো কিন্তু আপু এই জন্য এই প্রোডাকশন গুলো উঠাইতে আমাদের একটু সময় লেগে যায়। কালারের ফ্লোটা আপনারা দেখেন, it's a very standard colour. So এইটা আপা সেকেন্ড কপি আপাতত পাকিস্তানেও নাই, আমি জানি এটা এথনিকের ওয়েবসাইট থেকে স্টক আউট। তো এটা কয়েকদিন পরে অনেক ভার্সন বের হবে। আমি আমাদেরটা দেখাই দিচ্ছি, যেটা সবার প্রথমে aster lifestyle করলো। হ্যাঁ, মিন্ট কালার, কালারটা খুব সুদিং একটা কালার, একটা লাইম একটা মিন্ট টোনের মধ্যে খুব সুন্দর একটা কালারে পাবেন। ড্রেসটার কোয়ালিটি খুব ভালো পাবেন। আপু খুলশি, আচ্ছা MA কলেজের একটু সামনে জাকির হোসেন রোড, আল-আকসা হোটেল মেলা করা যাবে এটা। আচ্ছা মিডল টাউন। আচ্ছা আপনারা আরেকটু জানান, চিটাগাং এ যারা যারা আছেন তারা আমাকে একটু অ্যাডভাইস দেন যে কোন লোকেশনে মেলা করলে সুবিধা হয়। ইনশাল্লাহ ভেরি সুন আমি একটা মেলা টিম পাঠাই দিব, আমিও তো একদিন যাব, বাট আমার টিমকে আমি আগে পাঠিয়ে দিব। আপু মেরুন রেডের মাঝে ড্রেস আনো প্লিজ। আপু আমাদের মেরুন রেডে ভরা, মেরুন রেডে ভরা। আচ্ছা কই এখনো ড্রেস পাইনি, 10 ডেজ প্লাস আপু পেয়ে যাবেন। তো চলেন আমরা স্টার্ট করি আমার পরা নেকলাইনটা দিয়ে। এত সুন্দর এই জামাটা, সো এটার ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। এইটার কাজের কোয়ালিটি গুলো একটু দেখেন আপা, হ্যাঁ মানে মেড ইন বাংলাদেশ অবশ্যই, অ্যান্ড কাজের কোয়ালিটি গুলো একটু একটু দেখেন আপনারা যে আমরা কি টাইপের কাজ দিয়েছি এটার মধ্যে। চিকন করে কর্ডিং পাইপিং করা। আজকেও আমাদের শো স্টপার লাইভ গুলো যাবে, যেগুলো অন্য কোথাও জীবনেও পাবেন না। ওকে, তো এইটা গেল। অনেক আমরা কালারফুল দিয়েছি, একটু আমরা লাইম কালারের মধ্যে যাচ্ছি। এগুলা এথনিকের সিগনেচার মোটিভ আপা, এগুলো নিয়ে নতুন করে বলার কিছু নাই। একটু প্রি অর্ডারের জন্য প্রস্তুত থাকেন সবাই, একটু প্রি অর্ডারের জন্য এটার জন্য প্রস্তুত থাকেন। অনেক দামি একটা ড্রেস এটা, অনেক। আর এটাতে যে পরিমাণে কাজ দিয়েছি আমরা, যে পরিমাণে কাজ দেওয়া অল ওভার ড্রেসের মধ্যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। স্লিটের অংশ থেকে যদি আমরা আসি, এথনিকের যে সিগনেচার কাটিং প্যাটার্ন ওভাবেই করা। ব্যাক পার্টটা একটু আমি দেখাই দিচ্ছি। মোস্তফা ড্রেস দেন আপু। আমাদের যেহেতু অনেক লং করতে হয় তো আমরা এখানে জয়েন্ট দিয়েছি। হ্যাঁ, এটা জয়েন্ট না দিলে এই লংটা আসতো না, আমারটাতেও কিন্তু সেম ভাবে আছে। তো একটু ঠান্ডা মাথায় দেখে ড্রেসটা অর্ডার করেন। এন্ড এখানেও আপা স্লিটের অংশটা পাকিস্তানি স্টাইলে স্টিচিংটা করা। আরো ড্রেস নিয়ে আসেন দেখাবো। তো এইটা হলো আমাদের টোটালটা দামান পার্টের ডিজাইনটা। দামান পার্টে চওড়া করে ভেতর দিয়ে কোনো প্রকারের আমাদের ইচিং বা ইরিটেট কোনো কিছু করবে না। অনেক মানে সুন্দর করে মানে সাজানো ফ্লাওয়ারের যে মোটিভটা অ্যান্ড ফ্লাওয়ারের ভেতরে যে কালার অ্যান্ড পেটানো সুতার সিকোয়েন্স দিয়ে যে কাজ, এটা খুব সুন্দর। আচ্ছা তোমাকে দেখতে আমার একটা ফ্রেন্ডের মতো লাগে, তাই? আচ্ছা আচ্ছা। সো এইটা আমি মনে করি আমার মতো চেহারা কারণ নাই, বাট আছে। আচ্ছা সামওয়ান টেল মি যে আমার মতো চেহারা নাকি পৃথিবীতে আর সম্ভব না। আচ্ছা ভেরি বিউটিফুল ক্লাসি ড্রেস, মাশাআল্লাহ, তোমার ড্রেসগুলো খুব ভালো লাগে, thank you. আচ্ছা ইস মোটামুটি মনের মতো ড্রেস পাইলেন। আচ্ছা আচ্ছা, তোমার ড্রেসগুলো অসাধারণ, কাপড়ের কোয়ালিটি অসাধারণ। আচ্ছা, 16-17 হাজার টাকা ড্রেসের স্বাদ মিটে যাচ্ছে তোমার ড্রেসগুলো আপু। Thank you so much, thank you আপু, দোয়া করবেন আমার জন্য আপু। বাংলাদেশে আসলে তোমার সাথে দেখা করব। আচ্ছা, তুমি চিনতে পারবা আপু? আমি অবশ্যই চিনতে পারবো, আমি এক্সপ্রেশনেই বোঝা যায় আমার কোন ক্লায়েন্ট, বিশেষ করে যারা লাইভে অ্যাটেন্ড হয়, জয়েন থাকে। আচ্ছা, স্লিভের পোর্শনটা থেকে যদি একটু আসি আমি। আপু স্লিভটা ফুল স্লিভ হবে, 23 ইঞ্চিতে থাকবে। স্লিভের কালার আপু, এটার কালার টোনিংটা দেখেন, it's a very pretty one, premium segment এটা আমাদের। অল ওভার স্লিভের মধ্যে আপা এই লেভেলের কাজ দেওয়া থাকবে। আপনারা এই জামাটা মানে পুরা টাকা ওয়াশিল একটা ড্রেস, ভেতরে কোনো ইচিং করবে না। ডিজাইন প্যাটার্ন গুলো একটু দেখে নেবেন, এটা আমরা আমাদের মতো কাস্টমাইজ করে বানিয়েছি। হ্যাঁ, আর কালারটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, এটার কালার টোনিং ডিজাইনটা। আমরা ইনারের সাইজগুলো বলতে পারি, এটা ওপরের কোটি কোটি বলে এটাকে, বা ওপরের পার্ট। তো এটা হলো আপা একটু লুজ প্যাটার্নে পরবেন। আমি মনে হয় সর্বোচ্চ বড় সাইজ পরেছি, আমার সাইজ স্টক আউট, মানে শপে দিয়েছিলাম, ওই যে ইয়ে হয়েছে আমাদের ভিডিও, এটা ভিডিও দেওয়া হয়েছে, ভিডিও দেখে সবাই নিয়ে গিয়েছে। গতকালকেও ইনস্ট্যান্ট আমি ভিডিও বানাচ্ছি, ওই সময় আমাদের আমেরিকা থেকে একটা কাস্টমার আসছে, মাশাআল্লাহ সে অনেক ভালো একজন মনের মানুষ, খুবই ভালো লাগছে আপুর সাথে কথা বলে, উনি দেখে এটা নিয়ে গেছে, মানে সামনাসামনি জামাগুলো বেশি সুন্দর। তো এটার ডিজাইনটা দেখেন, এন্ড এটার লেন্থ আপা হবে 50 প্লাসে থাকবে, এগুলো লং না পড়লে ভালো লাগবে না। এই প্যাটার্নটা আমরা ওভাবেই বানিয়েছি, এটা লং না পড়লে ভালো লাগবে না। হ্যাঁ, এগুলো নিয়ে আসেন, এটা লং না পড়লে ভালো লাগবে না আপু। জি কনভেকশন আছে, ওটাতে করবো। আচ্ছা আপু না, ওটা অরিজিনালটাতে নাই আপু। এখন আপনার ইনার লাগলে আপনি একটা কাপড় দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি অরিজিনালটা দেখাচ্ছি আপু, ইনার ইউজ করে নাই, তো আমি যদি এখানে ইনার দিতাম ভালো লাগতো না। আর সব ডিজাইনে আপা ইনার ভালো লাগে না, যারা একটু পর্দা করেন কষ্ট করে একটু আপনারা ইনার বা এখন ফুল হাতা স্লিভের স্কিনের অনেক কিছু পাওয়া যাচ্ছে, ওটা ইউজ করতে পারেন। আমি এটা বলেই দিচ্ছি, এটা ফ্যাশনেবল ড্রেস, এটা পরে অ্যাকচুয়ালি সবাই ফ্যাশনই বেশি করে, তো পার্টি টাইপের একটা ড্রেস, পার্টি ওয়্যার। 38, 40, 42, 44, 46, এটা হলো আমাদের ইনারের মেজারমেন্ট বললাম, ইনারের সাইজ। ওপরের সাইজটা সবাই মোটামুটি লুজ প্যাটার্নে পাবেন, ওপরের সাইজ মোটামুটি সবাই লুজ প্যাটার্নে পাবেন। আমি সাইজটা আবারও বলে দিচ্ছি, আমরা শুধুমাত্র ইনারের সাইজটা মেনশন করছি, ইনারের সাইজ ওয়াইজ বডি সাইজটা আপনারা প্রোভাইড করবেন। ইনার আমাদের 38 থেকে 46 পর্যন্ত কটন সিল্কি মেটেরিয়ালে করা, যেটা এটা খুবই প্রিমিয়াম আগেরগুলোর থেকেও, এটা মোটামুটি অনেক ভালো একটা টেক্সচারে আসছে, ভালো একটা ইয়েতে আপনি নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে, সেম ফ্যাব্রিক দিয়ে আপা। হ্যাঁ, আমাদের প্যান্ট আর ইনার একই রকম, প্যান্ট আর ইনার একই রকম। আমি আস্তে আস্তে আসবো ওইদিকে আপু। চট্টগ্রামে মেলাটা আছে আপু, অবশ্যই ঠিক আছে, আপনাদের কথা আমি রাখবো। এইবার আমি একটু দেখাবো আপা আমাদের নেক লাইনের কাটিং প্যাটার্ন, ভেতরে যেগুলো কারচুপি সেকশন থেকে আসা, কর্ডিং করে বাটন দেওয়া, অ্যান্ড ডিটেলিংটা জাস্ট কালার কোয়ালিটি গুলো দেখে নিবেন। ড্রেসের আপার ডিটেলিংটা কিন্তু আমি দেখাই দিলাম। খুব সুন্দর একটা জামা, খুবই সুন্দর একটা জামা। ইনারটা ওপরের পার্টটা আপা লুজ থাকবে, যদি কেউ মনে করেন ইনার হবে, ভেতরে স্লিভটা একটু বানিয়ে নিতে পারেন। আমি 46 সাইজটাই পরেছি, মানে উপরের যে আমাদের ইনারটা এই সাইজটাই আমি পরেছি। তো আমি যে সাইজটা পরেছি এটাই আমি বলে দিলাম। আচ্ছা, সেদিন ব্রাঞ্চে গিয়ে আপনাকে খুঁজেছি, ভেবেছিলাম দেখা হবে, অনেকগুলো ড্রেস নিয়েছি অবশ্য, thank you আপু। আচ্ছা, ব্যাক পার্টটা দেখাই দিই। ব্যাক পার্ট আমরা প্লেন রেখেছি আপা, নাহলে কস্টিং অনেক পড়তো, যার কারণে ব্যাক পার্ট আমরা প্লেনে দিয়েছি। এবার আমরা পাজামাটা দেখাবো। পাজামার কালার কোয়ালিটিটা দেখেন, আসলটা দাও তো, আসলটা কই? আচ্ছা লাগবে না। সো এইটা হলো আমাদের টোটাল ডিজাইনটা, ডিজাইন প্যাটার্নটা একটু অনেকে ভাববে যে কেন দেখাচ্ছে না। আচ্ছা এভাবে এভাবে ধরেন, এই যে একই রকম। হ্যাঁ, এটা আসলটা এথনিকের প্যান্ট, আর এটা গেল আপা আমাদের, এটা হালকা 19-20 তো হবে, এটা তো নর্মাল ইস্যু। তো এটা আপা 41-এ যাবে প্যান্ট। হ্যাঁ, ডিভাইডার এথনিকের যে কাটে ছিল খুবই তুলার মতো নরম, খুব সফট। এটা সারা বছর পরে খুব আরাম পাবেন, একটা আরাম আরাম একটা বুটিক্সের ডিজাইনার আউটফিট, এটা খুব পছন্দ করবেন আপনারা। আর ওদের ইনারটা দেখেন কে কিরকম দেয়। হ্যাঁ, এথনিকের ইনারটা কিভাবে দেয় দেখেন, এরকম স্টাইলে দেয়, বাট আমরা যেটা করি আমাদের ফুল বডি হাতা স্লিভ যেন কাভার করে, দেখেন মানে একদম হাতা কাভার করা পর্যন্ত দেই, যেন আমাদের প্রাইভেট পার্ট দেখা না যায়, ঠিক আছে। সো এটা গেল, আমি দেখাই দিলাম। এটা টোটালটা সেট হচ্ছে 3 পিসের একটা সেট। এটাতে পাচ্ছি আমরা প্যান্ট পাচ্ছি, এটাতে আমরা প্যান্ট পাচ্ছি যেটা 41 লেন্থ, তারপর আমরা ড্রেস পাচ্ছি, এন্ড পাচ্ছি আমরা সুন্দর একটা ইনার। কে আসলো? আমি মনে করছি সই দেখে না দাঁড়াচ্ছে। আচ্ছা, তো এইটার ডিজাইনটা জাস্ট দেখে নেন। এন্ড এইটার প্রাইসটা পড়বে আপু মাত্র মাত্র 4200 টাকা। হ্যাঁ, আর এটা আমাদের ওপেনিং উপলক্ষে, রিগ্র্যান্ড ওপেনিং উপলক্ষে একটা ডিসকাউন্ট প্রাইসে আউটলেটে পাবেন, বাট সারা অনলাইনের জন্য এটা 4200 টাকা পড়বে ফিক্সড প্রাইস। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। 4200 টাকা একটা 16-17 হাজার টাকা দামের ড্রেস। যখন আমি এটার ইন্সপায়ার্ড ভার্সন বানাবো, যেটাকে বলে ইন্সপায়ার্ড ভার্সন বা রিক্রিয়েশন, তো সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই সেই কোয়ালিটিটা আপনাদেরকে বুঝাই দিতে হবে, তাই না? সেটা নিয়ে নেন, এটা নেওয়ার কথা না বলে হাতা সবই দেখা যাচ্ছে ড্রেসটা কেমন, অলরেডি এটা মানে শেষের দিকে। এবার আমাদের স্টকে থাকা প্রোডাক্টগুলো দেখাই। এগুলো 5টা বা 6টা করে করে আছে আমাদের এই টাইপের লং যে, এটা কিন্তু আবার তিনবার রিস্টক আইটেম আমাদের, তিনবার রিস্টক আইটেম আমাদের, খুবই হাই কোয়ালিটি অ্যান্ড কাজের কোয়ালিটিগুলো দেখে নেবেন। আমাদেরটা কিন্তু প্রিন্ট না পা, সুতার কাজ, অ্যান্ড এটা আঙ্গুর কালার, আঙ্গুর কালারে করা। তারপরে ভানায়ার, আচ্ছা আচ্ছা ভানায়ার একটা ইয়ে দেখেন, অনেকে বলেন দাম এত কম বেশি, ওই চিপার ভার্সনটা কই? ভানায়ার চিপার ভার্সনটা কোথায়? অফিস রুমে আজকে দেখাবো, কম্পেয়ার করবো।
আচ্ছা, আমি এটা কম্পেয়ার করব, যারা বলে না যে হোলসেল হোলসেল, তো হোলসেল আপার একটা ড্রেসের সাথে এটা আমি কম্পেয়ার করব, ঠিক আছে? তাহলে আপনারা ভালো মতো রিলেট করতে পারবেন। কারণ যারা কষ্ট করে এফোর্ট দিয়ে দাম দিয়ে প্রোডাক্ট বানায়, সেখানে যদি একটা টিপার ভার্সন চলে আসে, সেটাকে হোলসেল বলে আখ্যা দিলে মানুষের মাথায় হোলসেলটা আগে মানে মানে চলে যায়। এটা হলো একটা দুঃখের বিষয়। আমি জাস্ট কয়েকটা এভাবে হাতে নিয়ে নিয়ে দেখাবো আপনাদেরকে। তো এটা দেখেন, এটাও খুব সুন্দর, ভেরি সিম্পল ওয়ান, এটা খুবই ট্রেন্ডি। এগুলো জাস্ট অল্প কয়েকটা করে করে আমাদের স্টকে আছে। এটা দাও। তো এটা আমি দেখাচ্ছি আপা, এই যে এইটা রিস্টক হয়ে গিয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর। এন্ড এটাও কিন্তু আমাদের খুব নাম করা, এটা 3 নাম্বার বার এটা রিস্টক করা, সেকেন্ড কপি, এগুলো কোথাও পাবেন না। ডিজাইন প্যাটার্ন গুলো জাস্ট দেখে নেন, এগুলোর একটা করে স্ক্রিনশট নিয়ে রাখেন। খুব সুন্দর এই ড্রেসটা। আমার হিজাবটা দেশো তোমার মাথার পেছনে। আপু দোপাট্টা তো দেয় না এথনিক, এটা দোপাট্টা কি দিব বলেন তো, কাফতান টাইপে করা লং ড্রেস। তো এটা গেল আরেকটা, এগুলোর প্রত্যেকটা একই স্টাইলে করা, খুব সুন্দর। এই জামাটাও অনেক সুন্দর, এটা লাইভ আছে, যারা অনেকগুলো লাইভ মিস করে গিয়েছেন তার একটু পেজটা ভিজিট করে আসেন। খুব সুন্দর একটা ফ্যাশনেবল ড্রেস। আপনার ড্রেস ছাড়া তো কোনো এই ড্রেসটা এখন নেওয়া হয়নি। আপু thank you so much, thank you. আচ্ছা, আপনারা চাইলে হিজাব দিয়েও সুন্দর করে ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এটা ডিপেন্ড করবে আপনার উপরে যে how to use, how to carry your dress. আচ্ছা, এগুলো থ্রি আপু, এগুলো threee piece ইনার প্যান্ট আর ওপরের পার্ট। হ্যাঁ, এটার ওড়না হবে না। এগুলোর আপু দুপাট্টা কোম্পানি থেকেই দেয় না, এটা এথনিক থেকেও দেয় না, যেটা অরিজিনাল ভার্সন ওটাতেও আমরা হচ্ছে পাই নাই। তো আমি একটু দূরে গিয়ে দাঁড়াই আপনাদেরকে সুন্দর করে দেখাই দিই। আমার ড্রেসের কিন্তু ডিটেলিংটা আমি দেখাই দিলাম আপনাদের, বাকিটা ডিপেন্ড করবে আপনাদের উপরে। হ্যাঁ, কোনো কিছু হাইড না, ড্রেসের যা আছে দেখে ভালো মতো, কারণ এটা খুবই আমাদের মানে একটা ভাইরাল কোড হতে যাচ্ছে। ভিউ ডাজেন্ট ম্যাটার, অ্যাস্টরে ভিউ কখনো ম্যাটার করে না। সো এটা নিয়ে নিবেন আপা, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 4200 টাকা। ওকে, সো যার কাছে আপু 1800-2000 টাকা আপাতত কোনো ড্রেস এখনো বানাতে পারি নাই, যদি পারি আমাদের শপে আছে অনেক রিজনেবল প্রাইসে। ইনশাল্লাহ আজকে একটা anarkoli দিব অনেক কম দামে, মানে অনেক কম দামে একটা anarkoli পাবেন আজকে। আর এটার পরে এথনিকের আরো দুইটা ডিজাইন আমি দেখাবো, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? সো যেটা করতে হবে আপা, আমাদের নেক্সট লাইভে সবাই চলে আসে, নেক্সট লাইভে একটা ফাটাফাটি ধামাকা একটা ড্রেস দেখাবো নেক্সট লাইভে। আর আমার পরা ড্রেসটা আপা খুবই সুন্দর, আমি এটার ভিডিও আপলোড করেছি অলরেডি, হয়তোবা আপনারা দেখেছেন। তো চট জলদি অর্ডারটা ডান করে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে।